সাংবাদিকদের যেই বিক্ষুব্ধ সাংবাদিকদের যেই অনুষ্ঠানের ছাত্রদের উপর হামলার আসামি তাকে পুলিশ তারা খুঁজে পাচ্ছে না। সাংবাদিকরা রয়েছেন, আমি অনুরোধ করবো প্রত্যেকটি উপজেলা থেকে যারা এসেছেন তারা
পুরস্কার দেওয়া হয়েছে, আমরা নিন্দা জানাই এবং এই প্রতারকের এই পুরস্কার প্রত্যাহারের দাবি জানিয়ে আমি মধুখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে জেলার সাংবাদিকদের সাথে সংহতি প্রকাশ করছি।
Faridpur প্রেস ক্লাবের সাথে আমাদের চরভদ্রাসনের কর্মরত যারা সাংবাদিক বৃন্দ রয়েছে তারা একত্রতা প্রকাশ করছে এবং সংহতি প্রকাশ করছে। আর পাশাপাশি এই ধরনের যে কাজ যে কাজ এতে প্রকৃত সাংবাদিকদেরকে বিতর্কিত করা হয়েছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাদের যে সাংবাদিকতার যে ধারাবাহিকতা বা সাংবাদিকতার প্রতি তাদের যে আগ্রহ তাকে নিরুৎসাহিত করা।
পাঁচই আগস্টের পরে এই ছাত্র জনতার উপরে হামলা, হত্যা চেষ্টায় তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, সে সাতানব্বই নম্বর ইজাহারভুক্ত আসামি, অথচ তাকে পুলিশ প্রশাসন কেউ গ্রেপ্তার করছে না, সে প্রকাশ্যে অনেক ঘুরে বেড়ায়। এবং এই ধরনের প্রতারক সে কিভাবে এই জুলাই আগস্টের সাহসিকতা সাংবাদিকতার পুরস্কার গ্রহণ করতে পারে? এবং এই পুরস্কার যারা দিয়েছেন সংশ্লিষ্ট সেই সাংবাদিক কল্যাণ ট্রাস্টে যারা আছেন তাদের দায়িত্ব অবহেলার জন্য তাদেরকে পদত্যাগ করা উচিত।
জুলাই সর্বোচ্চ সম্মাননা পুরস্কার তাকে দেওয়া হয়েছে জেলার পক্ষ থেকে। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রশাসনকে জানিয়েছিলাম, আমরা স্মারকলিপির মাধ্যমে প্রশাসনকে জানিয়েছি তাকে যেন অবিলম্বে প্রত্যাহার করা হয়, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনোরকম কোনো ভূমিকা নেওয়া হয়নি। আমরা দাবি জানাবো, যদি অতি দ্রুত এই বাটপার ফয়েজকে এবং এই প্রতারক ফয়েজকে যদি অবিলম্বে সম্মাননা বাতিল না করা হয়, তাহলে আমরা ছাত্র জনতার মাধ্যমে তীব্র আন্দোলন গড়ে তুলব।
সাংবাদিক সমাজকে কলঙ্কিত করেছে, এ ব্যাপারে নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমরা মনে করি যে যে সংস্থা, সরকারি যে প্রতিষ্ঠান এই উদ্যোগ নিয়েছে, তারা কোনোরকম যাচাই বাছাই করেনি।
রাজপথে নেমে স্থানীয় ছাত্র জনতাকে লাঞ্ছিত করেছেন, নিজে মিছিলে নেতৃত্ব দিয়েছেন, সেই লোক কি করে এমন একটি পুরস্কার পায়? অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তথ্য বিভাগ আছে বলে আমার মনে হয় না।
অবাক হয়েছে। এখানে যারা চব্বিশে সম্মুখে ছিল, মিছিল মিটিং এর কাভারেজ করেছে, তারা যদি কোনো পুরস্কার পাইতো তাহলে আমরা খুশি হইতাম। আর যিনি সাংবাদিকতাই করেন না, যিনি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের Faridpur এর সভাপতি ছিলেন, তাকে কিভাবে চব্বিশের সাহসী সাংবাদিক পুরস্কার দিল, এটা আমরা অবাক হয়েছি। সাংবাদিক সমাজ এটা ক্ষুব্ধ, এই এর এর অবশ্যই তার এটা প্রত্যাহার করতে হবে, তার এই সম্মাননা প্রত্যাহার করতে হবে।
সাংবাদিক হিসাবে, মানে সাহসী সাংবাদিক হিসেবে প্রকাশ পেয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে এই পুরস্কার প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তা নাহলে এই পুরস্কার প্রক্রিয়াটাই, টোটাল প্রক্রিয়াটাই কলঙ্কিত হবে এবং প্রশ্নের সম্মুখীন থেকে যাবে। আমি বিশ্বাস করি আমাদের মতো সারা দেশের মানুষই এই যে যে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে সাহসী সাংবাদিক হিসেবে যে পুরস্কার দেওয়া আছে, এই পুরস্কার প্রত্যাখ্যান করবে।